শাশুড়ি বউয়ের ঝগড়া আর চিল চিৎকারে বাড়িতে কাক পাখিতেও বসতে ভয় পায়। আজ 5 বছর শাশুড়ি বাসন্তী মণ্ডল শয্যাশায়ী। তবে শয্যা থেকে ওনার গগন বিদারী চিৎকারে পাড়া প্রতিবেশীরা অস্থির হয়ে ওঠে। ছেলের বউ মালতীকে দিনরাত গালাগাল করছেন আর সাপসাপান্ত করছেন। মালতীও কিছু কম যায় না, শাশুড়িকে যা নয় তা ভাষায় গালাগাল দিচ্ছে নিয়ত। মালতীর এক ছেলে বঙ্কু ভীষণ শান্ত। মা ঠাম্মার এই ঝগড়া ভালো লাগে না ওর। মালতীর বর হরিপদ মণ্ডল যখন মালতীকে, নিজের মাকে আর 2 বছরের দুধের ছেলেকে ফেলে পাশের পাড়ার রমলাকে নিয়ে পালিয়ে গেল, তখন মালতীর শাশুড়ি বাসন্তী মণ্ডলই সংসারের হাল ধরেছিলেন। নাতি আর বৌমাকে আগলে রেখেছিলেন। 5-6 বাড়ি নিজে কাজ করে, কাঁথা সেলাই করে, মুড়ি ভেজে সংসারটা টেনে টুনে চালাচ্ছিলেন। তবুও তখন তিনি মালতীকে কারো বাড়িতে কাজ করতে দেননি। সেবার বর্ষায় হারজি বাড়িতে কাজ করতে গিয়ে পুকুর ঘাটে পিছলে পড়ে পা ভেঙে সেই যে শয্যা নিলেন বাসন্তী মণ্ডল, আজও তিনি শয্যাশায়ী। তারপর মালতীকেই সংসারের হাল ধরতে হলো। 5 বাড়ি কাজ করে বাড়িতে কিছু সবজি লাগিয়েছে, মুড়ি ভেজে বাজারে বিক্রি করে। ছেলে বঙ্কু কাছেই এক সরকারি স্কুলে পড়ে। ছেলেটা পড়াশোনায় খুব ভালো আর খুবই শান্ত সমজদার ছেলে। মা কাজে গেলে ঠাম্মার কোনো প্রয়োজনে ঠাম্মার দেখাশোনা করে। ঠাম্মার চোখের মণি বঙ্কু ঘরের কাজকর্মেও মাকে সাহায্য করে। স্কুলে শিক্ষকদের খুব প্রিয় মালতীর ছেলে বঙ্কু ওর ব্যবহার আর মেধার জন্য। কিন্তু দিন দিন মালতীর শাশুড়ি বাসন্তী দেবী বিছানায় থাকতে থাকতে কেমন খিটখিটে হয়ে যাচ্ছিলেন। সবেতেই বউ মালতীর খুঁত ধরতে লাগলেন। এমনকি ওনার ছেলের অন্য মেয়ে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য উনি মালতীকেই দুষতে লাগলেন আর সাপ সাপান্ত করতে লাগলেন। মালতীও সারাদিন পরিশ্রম করে শাশুড়ির সেবা করে এমন কথা শুনতে শুনতে শাশুড়ির মুখে মুখে তর্ক করতে করতে এখন তা ঝগড়া চিৎকারে পরিণত হয়েছে। একে অপরকে যা ইচ্ছে তাই বলে গালাগাল করছে। শাশুড়ি বউ কেউ কাউকে সহ্য করতে পারে না মনে হয়। তবুও ঝগড়া শেষে দিন ফুরালে একই ছাদের নিচে আছে দিনের পর দিন। কেউ কাউকে ছেড়ে যাবে ভাবতেও পারে না। কয়েকদিন আগে বাসন্তী মণ্ডলের খুব জ্বর হয়েছিল, এখন কমেছে, কিন্তু মুখে একদম রুচি নেই, কিছুই খেতে পারছেন না, শরীরটাও দুর্বল হয়ে পড়েছে।
ব্যাপারটা মালতীও লক্ষ্য করেছে, কিন্তু এই টানাটানির সংসারে কোথা থেকে আনবে একটু ভালো খাবার, যেখানে সেদ্ধ পোড়া তিনবেলা জোটাতেই হিমশিম খাচ্ছে, সেখানে মাছ মাংস দুধ তো বিলাসিতা। এসব ভেবে খারাপ লাগছে মালতীর, কিন্তু কিছু করার নেই। সেদিন দুপুরবেলা শাশুড়ি বাসন্তী মণ্ডল পাড়ার বাড়ির মিনুকে ওনার বাপের বাড়ির গল্প বলছিলেন। ওনার বাপের বাড়িতে নাকি কচু ক্ষেত ছিল, বেশ ডাগর ডাগর মানকচু হতো। ওনার মায়ের হাতের মানকচু বাটার স্বাদ যে কোনো ভালো তরকারির স্বাদকেও হার মানাতো। আজ আর থাকতে না পেরে বাসন্তী মণ্ডল বৌমা মালতীকে বলেই ফেললেন, অ বউ, খুব কচু বাটা খেতে মন চাইছে রে। সকাল সকাল শাশুড়ির আবদার শুনে মালতীর গা পিত্তি জ্বলে উঠল। দু কথা শাশুড়িকে শুনিয়ে দিয়ে বলল, মুখের নোলা দেখো বুড়ির, মরার তো আর 2 দিন বাকি নেই, এখনো শুধু খাই খায়। নিজের ছেলে তো রেখে পালিয়ে গেল, এখন আমার ঘাড়ে এসে পড়েছে। কথাটা শুনে বুড়ির দু চোখ গড়িয়ে জল পড়ল। তবে বুড়ি বোঝে আর কত করবে বউটা, পেটের ছেলে তো ছেড়ে পালিয়েছে, তবুও তো বউটা দেখাশোনা করছে, কি বা বয়স বউটার। আর বুড়ি কথা না বাড়িয়ে চুপ করে গেল। এদিকে মালতীর শাশুড়িকে কটু কথা বলার পর মনটা খচখচ করছিল। বুড়ো মানুষ, মুখে স্বাদ নেই, মাছ মাংস তো আর খেতে চায়নি, একটু কচু বাটা খেতে চেয়েছে। সেই কবে স্বামীটা ছেড়ে চলে যাওয়ার পর তো এই শাশুড়ি আগলে রেখেছিলেন তাদের মা ছেলেকে। বাপের বাড়িতেও মা বাপ নেই যেখানে দুদণ্ড থাকবে গিয়ে। বউয়ের চোখের জল মুছিয়ে মায়ের মতো আগলে রেখেছিলেন তিনি। মালতী এটা জানে যে শাশুড়ি নিজে কটু কথা বললেও অন্য কেউ বউয়ের নিন্দে করলে বুড়ি তাকে ছেড়ে কথা বলে না, ভালো করে দু কথা শুনিয়ে দেয়। মালতী ভাবছে, এই মফস্বল শহরে বাজারে এই সময় তো মানকচু পাওয়া যাবে না, যদিও পাওয়া যায় দামও হবে বেশ। আশেপাশে যদি না পাওয়া যায় তবে বাজারে গিয়ে দেখবে কাল। হঠাৎ মনে পড়ল, ঘোষাল বাড়ির পেছন দিকে ছাই দাগার পাশে সেদিন একটা মানকচু গাছ দেখেছিল। এই কদিনে সেটা মনে হয় ডাগর হয়েছে, কিন্তু ঘোষাল গিন্নি যা কৃপণ, পান থেকে চুন খসে না হাতে, মনে হয় না একটুখানি কচু দেবে বলে। তবুও আজ কাজে গেলে একবার বলে দেখবে।
সব কাজ সারা হলে ঘোষাল গিন্নিমাকে বলল, গিন্নিমা, ছাই দাগার কচুটা তুলে এনে দেব, তা থেকে আমাকেও একটু দিও। শোনা মাত্র ঘোষাল গিন্নি রে রে করে উঠল, বলল, না না, এখন কচু তুলব না, যেমন আছে তেমনি থাক। এরকম উত্তর পাবে সেটা জানা ছিল মালতীর, তাই আর কথা বাড়ায়নি। রাস্তা দিয়ে যেতে যেতে এক ফন্দি আটে মালতী মনে মনে। সেদিন সারা রাত খুব বৃষ্টি হলো। ভোর না হতেই মালতী একটা শাবল নিয়ে বেরিয়ে পড়ল অন্ধকার রাস্তায়। টিপটিপে বৃষ্টিতে পুরো ভিজে একসা হয়ে গেছে সে। তারপর ঘোষাল বাড়ির বাঁশের গেট টপকে বাড়ির ভেতরে ঢুকে সোজা ছাইদাগায় গিয়ে পৌঁছল। শাবল দিয়ে কচুটা এবার তুলে নেবে, কিন্তু এমন পোড়া কপাল, আগেই কেউ কচুটা তুলে নিয়েছে। খুব মন খারাপ হলো মালতীর, এত কষ্ট বিফলে গেল। বাড়ি চলে এলো, ভিজে কাপড় ছেড়ে শুকনো কাপড় পরে ঘরের কাজ সারতে লাগলো। ততক্ষণে ভোরের আলোও ফুটেছে, বৃষ্টিটাও একদম ধরে গেছে, কিন্তু মনটা অন্ধকার মেঘে ছেয়ে গেছে। অসুস্থ শাশুড়ির ছোট্ট একটা মনের স্বাদ পূরণ করতে পারল না সে। আজ একটু বেলা করে কাজ করতে এলো সে ঘোষাল বাড়িতে। সব কাজ সারা হলে ঘোষাল গিন্নি ছেলের বউ রক্তিমা মালতীকে ডেকে বলল, মাসি একটু শুনে যাও তো, মা আজ বাড়িতে নেই, মন্দিরে গেছে পুজো দিতে। যাওয়ার আগে তোমাকে এটা দিতে বলল। কাল মানকচুটা মা পাশের বাড়ির ছোটনকে দিয়ে উঠিয়ে নিয়েছিল সন্ধ্যাবেলা। এই বলে ঝুড়ি থেকে বের করে দিল এক টুকরো মানকচু, আর সঙ্গে দিল কচু পাতায় মোড়া অল্প কুচো চিংড়ি। কচু দেখে মালতীর দু চোখ আনন্দে ভরে উঠল। মালতী জানে ঘোষাল গিন্নি বলেনি কথা, চুপচাপ শান্তশিষ্ট বউ রক্তিমাই মালতীর জন্য কচু সরিয়ে রেখেছে। সেদিন যখন মালতী কচুর কথা বলেছিল ঘোষাল গিন্নিমাকে, তখন বউটা শুনেছিল সব। তাই আজ সুযোগ পেয়ে মালতীর জন্য এক টুকরো তুলে রেখেছিল। মনে মনে মালতী অনেক আশীর্বাদ করল বউটাকে। মনটা ভরে গেল একরাশ ভালো লাগায়। পৃথিবীতে শুধু ঝগড়ার ঘৃণা নয়, কিছু ভালো লাগা, কিছু ভালোবাসাও আছে। এই ভালোবাসাগুলোর জন্যই মানুষ এখনো বেঁচে আছে, যেমন বেঁচে আছে মালতী, ওর শাশুড়ি আর ছেলে বঙ্কু। সব না পাওয়ার মাঝেও এই অল্প একটু পাওয়াগুলোই তাদের বাঁচার রসদ।
বাড়ি গিয়ে কচু কেটে ধুয়ে গাছের নারকেল কুড়ুনি দিয়ে কুড়িয়ে সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা দিয়ে নুন সহযোগে কচু বাটল মালতী। ওপর থেকে ছড়িয়ে দিল একটু সর্ষের তেল। আর বাকি কয়েক টুকরো কচু, দুটো আলু আর কুচো চিংড়ি দিয়ে বেশ ঝাল ঝাল করে ডালনা রান্না করলো। তারপর শাশুড়িকে স্নান করিয়ে নিজেও স্নান করে নিল। ছেলে বঙ্কু স্নান সেরে এলে ছেলেকে ভাত বেড়ে দিয়ে শাশুড়িকে খাওয়াতে নিয়ে বসল। আজ অনেক দিন পর বঙ্কু দেখল মা ঠাকুমা দুজনের মুখেই হাসি। খুব তৃপ্তি করে খেলেন বাসন্তী দেবী। মালতীকে বললেন, অ বউ, তুইও খেয়ে নে আমার সঙ্গে। মালতীর মনটা ভরে গেল শাশুড়ি আর ছেলের হাসি মুখ দেখে। আসলে বাইরে থেকে ওরা শাশুড়ি বউ যতই ঝগড়া করুক না কেন, সময় আর পরিস্থিতির চাপে পড়ে মনের অন্তঃস্থল থেকে এখনও একজনের জন্য অপরজনের ভালোবাসা অটুট রয়েছে। বঙ্কুর আজ খুবই ভালো লেগেছে এক ঘর ভরা ভালোবাসা দেখে। একটুও ঝগড়া নেই আজ। ছোট্ট একটা মানকচুর টুকরো শাশুড়ি বউয়ের মধ্যে মান অভিমান ভুলিয়ে দিল। এইভাবেই ভালোবাসাগুলো বেঁচে থাকুক ছোট ছোট খুশির মুহূর্তের মধ্য দিয়ে।